পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রতি প্রত্যেকেই এই পরিবেশের মধ্যে বাস করি, প্রতি প্রত্যেকেই পরিবেশের মধ্যে ভালোভাবে বাঁচতে চাই, প্রতি প্রত্যেকেই চাই উন্নতি করতে, প্রতি প্রত্যেকেই চাই জীবনটাকে আরো সুন্দর সুমধুর করতে। তাই তো আমরা পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনকে আরো সুন্দর সুমধুর করার জন্য, আমাদের জীবনটাকে আরো অমৃতময় করার জন্য একটি বিশেষ জিনিস দান করার বিধান দিলেন। আমরা যদি প্রত্যেক শুক্রবার এই একটি জিনিস দান করতে পারি, তাহলেই কিন্তু মহাপুণ্য আমরা লাভ করতে পারব। শুধু মহাপুণ্য নয়, আমরা প্রতি প্রত্যেকেই আমাদের জীবনটাকে চিরমুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারব। আমরা মহাপুণ্য লাভ করার পাশাপাশি পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারব। প্রত্যেক শুক্রবার যদি এই একটি জিনিস, ছোট্ট জিনিস পরম দয়াল আমাদেরকে কিন্তু দান করার কথা বলেছেন, যেটা দান করতে কোনো খরচা হবে না, যেটা দান করলে কোনো রকম বাধা আসবে না, যেটা দানের মাধ্যমে আমরা সহজেই পরমপিতাকে সন্তুষ্ট করতে পারব। তো কোন সেই বিশেষ জিনিস আমাদের প্রতি প্রত্যেককে দান করতে হবে? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোন বিশেষ জিনিসের কথা বলেছেন? কোন বিশেষ জিনিস দান করার মধ্য দিয়ে সহজেই আমরা তাকে সন্তুষ্ট করতে পারব? চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই। দেখুন, আমাদের মূল লক্ষ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে পরম পিতাকে সন্তুষ্ট করা, তাঁর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাকে লাভ করা। তাকে লাভ করা মানেই হচ্ছে তাকে আমাদের মাথায় করে নিয়ে চলা এবং তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলে জীবনকে সুন্দর সুমধুর করে তোলা। আমাদের জীবনকে যদি আমরা সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করে তুলতে না পারি, তাহলে আমাদের প্রতি প্রত্যেকেরই বুঝতে হবে যে আমরা তাকে লাভ করতে পারিনি। কারণ আমরা যদি পুরোপুরিভাবে তাকে লাভ করতে পারি, তাকে যদি লাভ করে তার আশীর্বাদ পাই, তাহলে আমরা প্রতি প্রত্যেকে ভালো থাকতে বাধ্য, আমাদের জীবন সুন্দর সুমধুর হতে বাধ্য। এর থেকে কেউ আমাদেরকে আটকাতে পারবে না। এই যে আমরা পরিবেশের মধ্যে থাকি, সেই পরিবেশ যদি দূষণমুক্ত না হয়, তাহলে সুস্থভাবে জীবনযাপন সম্ভব নয়। পরিবেশ যদি দূষিত হয় তাহলে কিন্তু জীবনযাপনও সমস্যায় পড়বে, বাধার সম্মুখীন হবে। তাই পরিবেশটা আগে দূষণমুক্ত করা লাগে। এই পরিবেশ দূষণের মধ্যে আছে জল দূষণ, বায়ু দূষণ, খাদ্য দূষণ, শব্দ দূষণ ইত্যাদি সবই। অর্থাৎ সব দূষণের সম্মিলিত রূপ পরিবেশ দূষণ। প্রশ্ন হলো, এই দূষণ করছে কারা? কেননা পরিবেশ নিজেকে নিজে দূষিত করতে পারে না। সমাজে ভাইরাস রূপী যে দূষণের আত্মপ্রকাশ হয়েছে তা হলো মানব দূষণ। ব্যষ্টি নিয়ে সমষ্টি, ব্যক্তি চরিত্র সুন্দর না হলে পরিবার ও সমাজও কখনো সুন্দর হয় না। এই মানব দূষণের হাত থেকে রক্ষা পেতে হলে চাই জীবনে সদ্গুরু শরণাপন্ন হওয়া। পবিত্রকেন্দ্রিক চলনের মধ্য দিয়ে জীবন সুন্দর হয় না। সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। আর নিজ অস্তিত্ব রক্ষার জন্য ধর্ম পালন করে চলা। ধর্ম অর্থ সম্প্রদায় নয়, আমার পারিপার্শ্বিক সকলকে নিয়ে জীবন বৃদ্ধির পথে চলা, সেই আচার আচরণ করা যার মধ্য দিয়ে মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধের জাগরণ ঘটে, মানুষ প্রকৃত মানুষ হয়ে ওঠে। পবিত্র তাড়িত চলন নয়, সুনিয়ন্ত্রিত জীবন চাই। জীবন বৃদ্ধির পথে চলাই হচ্ছে প্রকৃত ধর্ম পালন। পরিবেশকে দূষণ মুক্ত করতে হলে চাই মানুষের সচেতনতা। পবিত্র কেন্দ্রিকতা থেকে মুক্ত হয়ে ইষ্টকেন্দ্রিক চলনে চলতে হবে। আচার আচরণে মনে পরিচ্ছন্নতা বোধ না জাগালে জীবন সুন্দর হয় না। পুরুষোত্তম আশ্রিত পথে চলে তাকে ভালোবাসার মধ্য দিয়ে মনুষ্যত্ব বোধের জাগরণ ঘটে। মানুষকে যোগ্য করে তুলতে হবে। মানুষকে দূষণ মুক্ত করতে পারলে তবেই পরিবেশ দূষণ মুক্ত হবে। তার জন্য চাই জীবনীয় শিক্ষা, অভ্যাস, ব্যবহার, যা জীবনকে উন্নত করে। সৎসঙ্গের উদ্দেশ্য কি? এই যে আমরা সৎসঙ্গের আশ্রয় গ্রহণের কথা বলছি, এই সৎসঙ্গের আশ্রয় কেন নেব? সৎসঙ্গ কথার মধ্যেই সৎসঙ্গের প্রকৃত অর্থ নিহিত আছে। সৎ এসেছে অস ধাতু থেকে। অস ধাতুর মধ্যে আছে সত্তা, অস্তিত্ব, বিদ্যমানতা। আর সঙ্গ এসেছে সনজ ধাতু থেকে। সনজ ধাতুর মধ্যে আছে আসক্তি, অনুরাগ, মিলন ইত্যাদি। তাই সৎসঙ্গের উদ্দেশ্য হল সত্যানুরাগী হওয়া, তা নিজেরও পরের। সত্যানুরাগী হতে গেলে সব সত্তার মূল উৎস যে পরম সত্তা, যার মূর্ত বিগ্রহ জীবন্ত সদ্গুরু, তাতে অনুরক্ত হতে হবে।
তখনই আসবে সবার সত্তার প্রতি অনুরাগ, তখনই আমরা সবারই সত্তা পোষণী হয়ে উঠব। প্রবৃত্তি আসক্তি সত্তা পোষণায় ব্যাঘাত জন্মাতে পারবে না। এই ছাড়া কোনো অস্তিত্বের আর কি চাইবার আছে? তাই প্রতিটি সত্তার শাশ্বত চাহিদা যা, সৎসঙ্গেরও চাহিদা তাই। এটা বুঝতে কারোর কোনো কষ্ট হবার কথা নয়, প্রত্যেকে নিজের দিকে চাইলেই এটা বুঝতে পারে। তাই পরিবেশ দূষণকে রক্ষা করতে হলে চাই প্রকৃত মানুষ তৈরি করা, মনুষ্যত্ব বোধের জাগরণ চাই, আর তা হলো সৎসঙ্গ। এর পথে চলার মধ্য দিয়ে সম্ভব। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা ঋত্বিক সম্মেলনে প্রত্যেক সৎসঙ্গের উদ্দেশ্যে বললেন, আমরা সবাই সব পরমপিতার সন্তান। মাথার উপর ঠাকুর আছেন, অনন্ত যাত্রা। ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, ঠাকুর আপনি যা যা বললেন আমাদের হাতে ধরে নিন, আমরা বিশ্ববাসী এরকম চললাম, এরকম চলা শিখলাম, চলা শেষ, তাহলে তো আপনাকে কষ্ট করে আর আসতে হবে না। আপনি যখন আমাদের মাঝে আসবেন না, আপনার কাজ শেষ। ঠাকুর বললেন, চলার কি শেষ আছে? এই তো শুরু, তারপর আরো আছে, অনেক বাকি। আমি যা দেখিনি শুনিনি সেই অমৃতত্ব লাভ করতে হবে। আমরা অমৃতত্ব লাভের সাধনা করি। ঠাকুরকে ধরে সবাই এক হয়ে চলেন, জীবন সুন্দর হয়ে উঠুক, সেই শক্তি সকলকে বিতরণ করুন। পরম পূজ্য পাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদ লাভ করে আসুন সকলকে নিয়ে এগিয়ে চলি সুন্দর হতে, সেই পরম সুন্দরকে ধরে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা যদি প্রতি প্রত্যেকে এক হয়ে সেই মহাশক্তি সকলকে বিতরণ করতে থাকি, এই যে শক্তি বিতরণের কথা বলা হয়েছে, এটা হচ্ছে পরম দয়ালের অমৃত শক্তি, পরম দয়ালের অমৃত নাম, সেই নামকে বিতরণ করতে হবে। প্রতি প্রত্যেককে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করাতে হবে। আমরা যেন প্রতি প্রত্যেকে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে পরম দয়ালের পথে চলে মহাশক্তি লাভ করতে পারি, আর সেই মহাশক্তি প্রতি প্রত্যেকের মধ্যে বিতরণ করতে পারি, যাতে করে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারেন, প্রত্যেকটা মানুষ মহাশক্তির অধিকারী হয়ে উঠতে পারেন, জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারেন। তাই আমরা প্রত্যেকটা দিন চেষ্টা করব যে তার এই মহাশক্তি বিলিয়ে দেওয়ার। আর এই যে শুক্রবারের কথা বলা হয়েছে, শুক্রবার হচ্ছে পরম দয়ালের আবির্ভাব দিবস। এই দিনেই আমাদের প্রত্যেকের সপ্তাহের প্রত্যেকটা দিন যদি না আমরা এই কর্ম করতে পারি, অন্তত শুক্রবার কিন্তু বিশেষভাবে আমাদেরকে প্রত্যেকটা কর্মকে পালন করতে হবে। যজন যাজন ইষ্টভৃতি এবং প্রতি প্রত্যেকের কাছে ঠাকুরের এই অমৃত মহাশক্তি প্রদান করা, বিলিয়ে দেয়া, এগুলো আমাদের যথাযথভাবে পালন করতে হবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।